নমস্কার, আমি doctor Kumar Jyoti, Astro Prediction চ্যানেলে সকলকে স্বাগত ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি একটি নতুন বিষয়, নতুন ভিডিও। আজকের ভিডিওর বিষয় হচ্ছে মীন রাশি যে সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতি চলাকালীন মীন রাশি সামনের সময়টা কেমন যাবে। অনেকেই নানানভাবে নানান চিন্তা ভাবনা করছে, বিভিন্ন ভিডিও দেখছে, দিয়ে নানান আতঙ্কের সৃষ্টি হচ্ছে এবং আমাদের কাছে এসে জানতে চাইছে যে আগামী দিনটা কেমন যাবে। তো আমি বলি, এখানে সাড়ে সাতি একটা বিষয়, সাড়ে সাতির সময় কিছু বাধা বিপত্তি এইসব ঘটনাগুলো ঘটতে থাকবে। কারণ শনি যখন রাশির ওপর দিয়ে যখন পাস করে তখন শনি হচ্ছে সবসময় একটা নেগেটিভ থিঙ্কিং এর জায়গা নিয়ে চলে আসে। কাজে শনির এই প্রভাবটা মানুষের মনে একটা দুশ্চিন্তার সৃষ্টি করে। কিন্তু আমি আবার বলি, যারা মীন রাশি জাতক জাতিকা রয়েছে তাদের উদ্দেশ্যে বলি যে সাড়ে সাতিতে সবই খারাপ হবে এমন কিন্তু নয়। বিশেষত যাদের শনি হরস্কোপে স্ট্রং আছে, মানে শনি আমি একদম স্ট্রং ব্যাখ্যাটা করতে যে একদম সহজভাবে বলি, যদি ধরে নিলাম শনি মকর রাশিতে আছে, শনি কুম্ভ রাশিতে আছে, শনি তুলা রাশিতে আছে, শনি বৃষ রাশিতে আছে ইত্যাদি জায়গাগুলো যদি শনি থেকে থাকে তাহলে কিন্তু সাড়ে সাতির প্রভাব খানিকটা কিন্তু মানে কমবে। কিন্তু যদি শনি কারুর মীন রাশিতে আছে, শনি ধনু রাশিতে আছে, হ্যাঁ, বা শনি মীন রাশিতে বসে আছে, তাদের ক্ষেত্রে একটু সাড়ে সাতির প্রভাব হয়তো হতে পারে। কিন্তু সাড়ে সাতিতে আবার বলি, যদি কারুর মা জীবিত রয়েছে, যাদের মা জীবিত রয়েছে তাদের ক্ষেত্রে বলি, অর্থাৎ বাচ্চা কাচ্চা যাদের বয়স এখন তাদের তো মা জীবিত থাকবেই, হ্যাঁ, আর যাদের বয়স হয়েছে কিন্তু মা জীবিত রয়েছে তাদের উদ্দেশ্যে বলি সাড়ে সাতির প্রভাব কিছুটা কম পাবে। আর সাড়ে সাতিতে খারাপের পাশাপাশি কিছু বাধা বিপত্তি হতে পারে, কিছু ডিলে হয়ে কাজ হতে পারে, কিন্তু সাড়ে সাতির মধ্যে বিয়ে, যা বিবাহযোগ্য যে সমস্ত পাত্রপ্রার্থী রয়েছে তাদের সাড়ে সাতির মধ্যে বিয়ের যোগাযোগ হবে এবং বিয়ে ফাইনালাইজ হবে এবং বিয়ে হয়ে যাবে। কর্মপ্রার্থী যারা রয়েছে, অর্থাৎ চাকরি বাকরির চেষ্টা করছে, পরীক্ষা দিচ্ছে, তাদের ক্ষেত্রে বলি যে তাদের কিন্তু চাকরি পাওয়ার একটা কিন্তু সম্ভাবনার জায়গা রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং যারা বিদেশ যাওয়ার চেষ্টা চরিত্র করছে, অর্থাৎ বাইরে যাওয়ার ব্যাপার স্যাপার রয়েছে, তাদের কিন্তু বিদেশ যাত্রার ক্ষেত্রে কিন্তু পথ প্রশস্ত হবে এবং বাধা বিপত্তি কাটিয়ে বিদেশ যাওয়ার জায়গাটি কিন্তু পরিষ্কার হবে।
কাজে কি হচ্ছে না, সাড়ে সাতি যাদের মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলি, সাড়ে সাতি চলার অর্থ এটাই নয় যে সমস্ত কিছু খারাপ চলবে। সাড়ে সাতির মধ্যে খারাপ কিছু ঘটনা ঘটলেও খারাপের মধ্যে কিছু পজিটিভ ঘটনা ঘটবে, এটুকু বলা যেতে পারে। তবে সমস্ত বিষয় কিন্তু ভাবনা চিন্তা করে, মাথা ঠান্ডা করে, হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এই সময়, হঠাৎ করে লোকের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে। কাজে এই বিষয়গুলোর দিকে কিন্তু একটু খেয়াল রেখে চলতে হবে। হুটহাট করে কাউকে কোনো কথা দিয়ে দেবো না, হুটহাট করে মানে কোনো সিদ্ধান্ত নিয়ে নেবো না, বা কোনো কিছু জায়গা জমি ইত্যাদি ক্রয় করার ক্ষেত্রে কিন্তু একটু চিটিংবাজি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ পেপারপত্র ভালো করে দেখে নিতে হবে, ভালো এক্সপার্ট লোকের কাছ থেকে জানতে হবে যে সব ঠিক আছে কিনা, ইত্যাদি বিষয়গুলোর দিকে ধ্যান রাখতে হবে। তাহলে কর্মপ্রার্থী জায়গা পরিষ্কার রয়েছে, বিবাহের জায়গা পরিষ্কার রয়েছে। তবে বিবাহের ক্ষেত্রে বলি ভালো করে ছককুষ্টি দেখে ভালো করে ম্যাচমেকিং করে বিয়ে করতে হবে। এই বিষয়গুলো দিয়ে খেয়াল রাখতে হবে। আর বিদেশ যাত্রা যাদের চেষ্টা চরিত্র করে হচ্ছিল না, তাদের ক্ষেত্রে বলি বিদেশ যাত্রার জায়গাটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। কাজে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছে তাদের ক্ষেত্রে আমি এই বার্তাটা দিতে পারি যে সাড়ে সাতি চলাকালীন যে খুব অশুভ কিছু ঘটনা ঘটবে এটা নয়, একটা বাধা বিপত্তির মধ্যেও কিন্তু একটা পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং সামনের সময় কিন্তু আশা করছি মীন রাশি জাতক জাতিকাদের ভালো যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, লাইক করে দেবেন।